আর একটা নতুন ভিডিওতে সকলকে আন্তরিক স্বাগতম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বাবার বাড়ি Home tour. এখন আমরা নারকেল পাড়তে যাব। তো এমনি ডেলি ব্লগ যেরকম করি সেরকম করছি, কিন্তু তার মধ্যেও একটা ভিডিও আলাদা করে রাখছি, যেটা আপনাদের কাছে শেয়ার করবো বলে, যেটা হচ্ছে হোম ট্যুরের ভিডিও। কেননা আগের বারে আমি কমেন্ট পেয়েছিলাম যে তোমাদের বাপের বাড়ি হোম ট্যুরটা দেখিও, ওই জন্য। আর আমরা কিন্তু তিনজন, মানে আমার মেয়ে, আমি আর আমার বোন, আমরা কিন্তু তিনজনই ওই পুঁই যে মানে দানা হয় না, তো ওইটা পেকে গেছে, তো তারই আর কি লিপস্টিক লাগিয়েছি আর কি, তারই রস লাগিয়েছি, এটা আমরা করি। আর বেশ ঠোঁটটা একটু লাল লাল মতো হয়, ভালো লাগে। তো যাই হোক ওইটাই আর কি। সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলুন পুরো বাড়িটার চারপাশ আর বাড়িটা সব কিছু আপনাদের কাছে শেয়ার করি। তো বাবা পাড়ছে এখানে নারকেল, আমরা বলছি যে তুমি নামো আর কি, বাপ্পা বলছে যে উঠবে, তো বাবা নিজেই পারছে আর কি। তো এই যে বাবা বাড়ি বাগান থেকে প্রথম শুরু করি। এখানে বিভিন্ন রকম সবজি লাগিয়েছে, ওদিকে লাগিয়েছে বেগুন, আর ওদিকটায় এই যে বড় বড় হয়েছে ওটা হচ্ছে টমেটো, আর এই যে মূলোটা বেশ অনেকটা বড় হয়ে গেছে। ওদিকে বিট থেকে শুরু করে বিনস, তারপরে এমনি বেতো শাকগুলো হয়, মানে প্রতি বছর এমনিই হয় আর কি। আর ওদিকে গাজর, পালং শাক, লাল শাক, এই পেঁয়াজগুলো কিন্তু রসুনের মতো যে করা হয় আর কি, সেই পেঁয়াজ। এটা হচ্ছে ধনিয়া, আর ওটা হচ্ছে বিট, আর সামনে হচ্ছে পালং শাক, লাল শাক। তো মোটামুটি বাগান বেশ সবজি আর কি হয়েছে। তো আমাদের পুরো বাড়িটা ওই। তো চলুন এবার ভেতরটা আপনাদের কাছে শেয়ার করি। এদিকটায় হচ্ছে মন্দির, মাঝখানে হচ্ছে ঘর, আবার এদিকটায় রান্নাঘর, আর তার পাশে এইদিকে হচ্ছে বাথরুম টয়লেট। তো ভিতরটা এবার আপনাদের কাছে শেয়ার করি। তো একদম ঠাকুর ঘরের কাছে কিছু ফুল গাছ লাগিয়ে রেখেছে বাবা, যাতে মা মোটামুটি হাত দিয়ে দিয়ে তুলতে পারে আর কি। পাতা ফুলের আলাদা আলাদা গঠন, যার জন্য মা বুঝতে পারে এবং তুলতে পারে। এখানে আছে তুলসী মঞ্চ, আর এখানে একটা ট্যাপ সেট করে দিয়েছে, এটা ঠাকুর ঘরের জন্যই শুধু ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে ঠাকুর ঘর। আর বাইরের দিকটা এরকম মানে ঠাকুর দিয়েছে আর কি। তো এখন আমি খেয়ে উঠেছি, যার কারণে ঠাকুর ঘরের ভিতরটা দেখাতে পারবো না। তো চলুন এবার হচ্ছে ঘরের ভিতর দিকে যাই। একটু হয়তো অগোছালো হবে, তো একটু মানে মানিয়ে গুছিয়ে দেখে নেবেন। এখানে এই যে বারান্দায় একটা খাট দেওয়া, আসলে দুটো রুম, একটা বারান্দার একটা ঘর, ঠিক আছে। তো এখানে বারান্দায় আর কি যখন আমরা সবাই আসি তখন বাবা মা থাকে। এখানে একটা খাট দেওয়া আছে, মানে থাকা যাবে আর কি। ঝাপসা হয়ে যায় আমার ক্যামেরাটা শুধু। এবার ঠিক আছে। আর এটা তো মেজো বোন কিনে দিয়েছিল। এখানে বাবার এটা ওটা সেটা রাখে আর কি।
এই একটা ঘর, আজকে ঘরের ভিতরে বিছানা বাবা তুলে দিয়েছে, সকালে এসে দেখি বাবা তুলে দিচ্ছে। এখানে একটা আলনা আছে, এই যে ওই দিকটা একটা জানলা, এটা হচ্ছে উত্তর দিকে জানলা, ওই জন্য এখনও খোলা হয়নি। তো চলুন পরের ঘরটাই দেখাই আপনাদের কাছে। এখানে একটা আয়না রাখা, আর মা যেহেতু মানে দেখতে পায় না, যার জন্য ঘড়ি টাইম বুঝতে পারে না, ওই জন্য বাবা একটা ওই অ্যালার্ম দেওয়া ঘড়ি আর কি, মানে অ্যালার্ম দেওয়া নয়, মানে বেল দেওয়া ঘড়ি আর কি, মানে ঘন্টায় ঘন্টায় আর কি টাইম জানাবে, তো সেই ঘড়ি এনে রেখেছে, মা তখন বুঝতে পারে কটা বাজে। এদিকেও একটা রুম, এই রুমটা একটু বড় ওই রুম থেকে, তবে রুমগুলো খুব বেশি বড় নয়, ছোটো উপরেই করেছে। বাবা সরকারি ঘর পেয়েছিল, তার থেকে বাবা কিছু দিয়ে আর কি মানে ঘরগুলো বানানো। তো এই যে শোকেস, এটা আমরা সবাই মিলে টুকটুক করে মানে সবাই মিলে টাকা দিয়ে আর কি শোকেসটা কিনে দিয়েছিলাম, কেননা বাবাদের কোনো রকম আসবাবপত্র কিছু ছিল না। তো যাই হোক, এই একটা রুম, ওই জানলাটাও খোলা হয়নি, ওই একই কারণ, উত্তর দিকে ভীষণ হু হু করে হাওয়া আসছে ওই জন্য। মেঝেতে এরকম প্লাস্টিক পেতে দেওয়া হয়েছে মায়ের সুবিধার জন্য। মা শুধু বলে যে খুব কষ্ট হয়ে যায়, যেহেতু মানে মায়ের একটু বয়স হচ্ছে আর চোখেও তেমন দেখতে পায় না, যার জন্য মানে ন্যাপা মোছা করতে খুব কষ্ট হয় আর কি। এই যে অতিকাকে পিঠে দেওয়া হয়েছে, অতিকা একটু পিঠে খাচ্ছে। আর এখানে বোন হচ্ছে সবজি কাটছে। এটাই হচ্ছে আমাদের মোটামুটি রান্নাঘর, এটা আমরা এক কথায় ভাত ঘর বলি, মানে এখানে রান্না বান্না হয়, আবার এই মেঝেটাতে খাওয়া হয় আর কি। আর এই যে গ্যাসটা এখানে রাখা, এই যে, আর কিচেন ক্যাবিনেটটা ওখানে রাখা, ওগুলো সব মানে বোনেরা সব কিনে দিয়েছে আর কি, মেজো বোন টোন কিনে দিয়েছে, বাবা একটা ডিম এনেছে ওখানে রেখে দিয়েছে। আর এই যে আলমারিটা, ভয়ঙ্কর দৃশ্য এখন, কিন্তু এই আলমারিটা কিছুতেই ফেলতে দেয় না মা, বাবা তো ফেলার চেষ্টা করে, মা ফেলতে দেয় না। আমাদের মানে জ্ঞান বুদ্ধি হয়েছে যখন থেকে বুঝতে শিখেছি, কথা মনে রাখতে পারি, সব কিছু বুঝতে পারি, তখন থেকে দেখছি এই আলমারি। তো এই সেই আলমারি,
মার বিয়ের পর
তো আলমারিটা তখন খুব সুন্দর ছিল, পরপর করুণ দৃশ্য হয়ে গেছে। তো এইটা কিছুতেই মা ফেলতে দেয় না, মা বলে থাক, কিছু তো কিছু ওর মধ্যে রাখা যাচ্ছে।
এক বছর না,
এটাই হচ্ছে বাঙালির একটা অভ্যাস, কিছুই নষ্ট করতে চায় না। আর এইটা নতুন করে করেছে, হ্যাঁ তার বেশি, প্রায় আঠাশ তিরিশ বছরের, তারও বেশি, মানে বাবার বিয়ে হয়েছে কত বছর তারও বেশি আর কি।
পঁচিশ ছাব্বিশের বেশি হয়েছে।
এই যে হচ্ছে, তো মানে ছোটো বোনের বিয়ের আগে এই যে বাথরুমটা সব করা হয়েছিল, ভীষণ দরকারও ছিল এটা, আর সেট করে বাবা বানিয়ে নিয়েছে যাতে মায়ের একটু সুবিধা হয়। তো এর মধ্যে মা চান করছে এখন, <laughs> ওই জন্য এখন ঢুকতে পারছি না। ওই যে দরজা, দরজা থেকে মা সরাসরি ওই ঠাকুর ঘরে যেতে পারে, মানে মায়ের অসুবিধা হয় না। আবার ওইখান থেকে বারান্দা দিয়ে এই যে এসে এইখানে হচ্ছে রান্না বান্না হয়, আবার এইখানে আবার মানে বাথরুমটা করেছে একসঙ্গে, যাতে মায়ের অসুবিধা না হয় আর কি।